গুড আফটারনুন বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর দেখো, এখন থেকে তোমাদের সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করছি। সুন্দর একটা ফুল হয়েছে বাড়ির সামনে, তো একটাই হয়েছে, ভাবলাম যে তোমাদের একটু দেখিয়ে দিই। এটা কিন্তু ঘাসের মধ্যে হয়েছে ফুলটা। আর সোনামাই যে ঘুমোতে বলছি ঘুমোবে না, স্কুল থেকে এসে গিয়েছে। তো এসে বলছিলাম যে ওকে একটু ঘুম পাড়িয়ে দিই, তাহলে বেশ ভালো হবে, কিন্তু মেয়েটা ঘুমোতেই চাইছে না একদম।
ঘুমোতে বলেছি সোনামাকে, সোনামা না ঘুমিয়ে ওর এই যে হাউসে এসে গেছে, এখানে স্লিপ করবে বললে দৌড়ে চলে আসে যেখানে।
আমি পিঠা বানাবো, পিঠা
ঘুমাবে না, না ঘুম একটুও নেই,
আগে পিঠা বানাবো, তারপরে স্লিপ করবো।
তাই ওই পিঠে বানাবে, তারপর স্লিপই করবে।
হ্যাঁ, তারপরে ভালো লাগে।
ঠিক আছে, তাহলে স্লিপই করতে হবে না, আমরা তাহলে কোথাও যাবো না ঘুরতে।
ওকে
হ্যাঁ
যাবে কেন?
না, তুমি ঘুমাচ্ছ না তা কি করবো?
আগে আমি পিঠে বানিয়ে নিই, তারপরে আমি স্লিপ করবো।
হুম ঠিক আছে, ঘুমাও।
তো আমরা এই যে এখন দুপুরবেলা বসে পড়েছি। এমনিতে মানে দুপুরে সবাই খাওয়া দাওয়া করেছি, রান্না টান্না হয়েছিল, তো খাওয়া দাওয়া করে দুপুরের পরে এখন বিকেলে তো ভাবলাম যে মার কাছে অনেকদিন ধরে বলছিলাম যে মা পিঠে করো পিঠে করো, তার হচ্ছেই না। তো ফাইনালি আজকে মা বললো চলো একটু পিঠে বানাই তাহলে। আর সেই পিঠের কথা শুনে আমার সোনা মা ঘুমোচ্ছে না। ভাবছি মন্দিরে যাব, তো মন্দিরে গেলেও তো টায়ার্ড হয়ে যাবে, খেলবে এ করবে। ভাবছিলাম যে বলবো একটু শো, ঘুমিয়ে না একটুখানি, তারপরে উঠে আমরা সন্ধ্যার দিকে মন্দিরে যাব। কিন্তু আমার মেয়ে এই যে পিঠে করবে, সবাই মিলে দিদা বানাবে, ওর একটা আনন্দই আলাদা। কারণ প্রথমবার এরকম, আমি আমেরিকাতে এতদিন আছি কিন্তু আমি বানাই না, সময় হয়ে ওঠে না। আর আমার হাজব্যান্ড অতটা মিষ্টি পছন্দ করে না, করলেও আমি অ্যাকচুয়ালি বানাইনি কোনোদিনও, ট্রাইও করিনি, তো ওই জন্যে খাইও নি উনি। মন্দিরে গেলে এটা ওটা খেয়ে নিই, তো ওই জন্যে আর দরকারও পড়ে না। তো মাকে বললাম, মা যখন এসেইছো তাহলে অনেক দিন পিঠে খাওয়া হয় না, আর এই পিঠেটা না ফ্রিজে রেখে দিলে বেশ ভাল লাগে খেতে। এটা চুষি পিঠে বলে মনে হয়, আমরা আবার কিন্তু কাটা পিঠেও বলি। তো ওটা গরম, এখন তো গরমে পিঠে খেতে ভালো লাগে না, কিন্তু ফ্রিজে রেখে দিলে বেশ ভালো লাগে, আমার তো ভালো লাগে। তো ওই জন্যে বললাম একটু পিঠে বানাও। এই দেখো দিদির দিদার কোলের মধ্যে বসে বসে পিঠে বানানো শিখছে। আমার সোনা মায়ের আবার একটা জিনিস কি, ও কোনো কাজে যে কোনো কাজ করার জন্য রেডি, যে আমি এটা করব এটা করব। ছোটোবেলার কথা মনে পড়ে গেল আর ইন্ডিয়ার কথা মনে পড়ে গেল। ইন্ডিয়াতে যখন ছিলাম এরকম মাকে বসে বসে পাকিয়ে দিতাম, আর মা বসে বসে কাটতো। তো অনেক দিন পর সত্যি আমেরিকাতে আসার পর এসব তো ভুলেই গিয়েছি।
তো বেশ ভাল লাগছে। আর তার সঙ্গে সঙ্গে আমার সোনামাও ও খুব মজা পাচ্ছে এইসব জিনিস দিদার সাথে, ওরও বেশ ভালো হয়েছে, নতুন নতুন জিনিস দেখছে। এগুলো তো আমি কোনো দিন করিনি, আর করলেও মানে করিনি কোনো দিনও। আর তো ওই জন্যে বললাম ও আগে স্কুল থেকে আসুক, তারপর দুপুরে সবাই প্রসাদ পেয়ে একবারে বসে এইসব করা যাবে। তো ওই জন্যে আমার মাও একটু ওয়েট করছিলো। তো সোনামা এসে ও একটু ভালো জিনিস দেখছে, ওর বেশ ভালো লাগছে। দেখো দেখে দেখে কী করে কী করে করতে হয় হাতে পুরো নিয়ে। তো আমি বলছি তাড়াতাড়ি করে বানিয়ে নিই, সোনামার জন্য আর হচ্ছেই না। ও মানে আমাকেও বলছে এরকম করবো ওরকম করবো, আমার মাকে বলছে দেখো হাত দিয়ে কীরকম করে করছে। যাই হোক ওরও বেশ মজা পেয়েছে, ও জাস্ট খেলার ছলে পিঠে বানাচ্ছে, ওর ভালো ভালো লাগছে। তাই অনেকটাই হবে পিঠে, তো অতটা বানাবো না ভাবছি। মাকে বললাম যে হাফ তৈরি করো আর হাফ পরে তৈরি করো। তো আমার শরীরটাও তো বেশ একটা ভালো যাচ্ছে না, অনেক দিন পরে পরেই ভিডিও করছি। আর গলার সুরটা জানি না কী যে হয়েছে, একদমই ঠিক হচ্ছে না। তোমরা তো জানো সেই দশ পনেরো দিন তো মনে হয় হয়েই গেল, তখন থেকেই গলাটা এরকম। পিঠে রেডি হয়ে গেছে, পিঠে কাটায় দেখো এতগুলো বানানো হয়েছে, হাফ বানানো হয়েছে, হাফ আর বানানো এখন সময় নেই, তো ওই জন্যে আর বানাবো না। তো মাকে বললাম এটা এখন বানিয়ে ফেলো, পিঠেটা বানিয়ে রেখে দিয়ে আমরা যাবো একটু মন্দিরে। আর দেখো দুধটা জাল হবে, তো প্রথমবার বানাচ্ছে তো জানি না কেমন হবে মায়ের, আশা করা যায় ভালোই হবে। তো আমরা এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি, তোমাদের সঙ্গে বাড়ি থেকে একদমই কথা বলতে সময় পাইনি, খুবই ব্যস্ত ছিলাম, এটা ওটা করে কথা বলার টাইমই পাওয়া মানে পাইনি আর কি। তো আজকে হচ্ছে আমাদের এখানে রামনবমী, তো ওই জন্যে মন্দিরে ভগবানকে দর্শন করতে যাব। দুপুরবেলা যেতে চেয়েছিলাম কিন্তু সোনামায়ের যেহেতু স্কুল ছিল তো ওই জন্য আর যাওয়া হয়নি, তো ওই জন্যে এখন সন্ধ্যা সন্ধ্যায় বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার জন্যে।
কি জয় শ্রী রাম অ্যাপিয়ারেন্স ডে সেলিব্রেশন কি জয়, শ্রী শ্রী রাম নবমী মহামহোৎসব কি, बोलो श्री श्री अयोध्या धाम की, बोलो श्री श्री अयोध्या धाम की। নমো বিষ্ণুপদ জয় জয় প্রভুপাদ আরতি শোভা।
মধুর মৃদঙ্গ বাজে রাম রাম হরে হরে। Hare Hare Sitaram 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 পতিত পাবন সীতারাম।
মন্দিরে গিয়েছিলাম, বাড়িতে আসলাম। আজকে রামনবমী ছিল, ওই জন্যে যাওয়ার সময় তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, তাই বাড়িতে এসেই কথা বলছি। মন্দিরে প্রোগ্রাম ছিল সন্ধ্যার সময়, কারণ দুপুরে সোনামার স্কুল ছিল, যেতে পারিনি দুপুরে। এখন গিয়েছিলাম, ওই জন্যে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমরা আমেরিকাতে থেকেও কীভাবে রামনবমী সেলিব্রেট করছি, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আশা করি আজকে ব্লগটা ভালো লেগেছে। আর এখন অনেকটাই রাত হয়ে গিয়েছে, অনেকটা বলতে সাড়ে নটা বাজে। সোনামাকে এখন একটু খাওয়াতে হবে আর ওকে ঘুম পাড়াতে হবে, কারণ স্কুল আছে কালকে, তো ওই জন্যে। তো আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যত বন্ধুরা এখন অবধি সাবস্ক্রাইব করনি তো প্লিজ করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগে। ততক্ষণ bye bye, good night, Hare Krishna.